So hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল ট্যাগ দেখে তোমরা বুঝতে পেরেছো ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আর আমার চ্যানেলে নতুন নতুন চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি দাবিয়ে দাও। আর যারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর বেশি কিছু বলবো না, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ছোটো পাখি যত তারা মানে তাড়িয়ে তাড়িয়ে জল খাওয়াতে হবে, না তাড়িয়ে জল খাওয়ালে কিন্তু বড় বড় অবস্থায় কী হবে, ডিস্টার্ব হবে পাখিটা, মানে পাখিটা ডিস্টার্ব চলে আসবে আর কি। ডিস্টার্ব আসবে মানে ডিস্টার্ব, তোমরা বলো ডিস্টার্ব মানে কি, সব বুঝিয়ে বলছি। ডিস্টার্ব মানে হচ্ছে বন্ধুরা, ছোটোবেলায় যত জল খাবে বড়োবেলায় পাখি অতটা মরবে না, লিভার শুকিয়ে যাবে, ইয়ে মরবে, ঠিক আছে। বড়োবেলায় এতটা মরবে না, কিন্তু ছোটোবেলায় যত জল খাবে তত উপকার আছে পাখি তাড়াতে। দেখতেছো আজকের ঘরটি বাড়ানো হয়েছে, দেখতে পেয়েছো? আজকে ঘরটি বাড়িয়ে দেওয়া হয়েছে, কালকের ভ্যাকসিন আছে, এই জন্য আজকের এই জলে ভিটামিন মারা হয়েছে। দেখতে পেয়েছো বন্ধুরা, আজকে ভিটামিন মারা হয়েছে। আর এই পাখি তাড়িয়ে তাড়িয়ে শুধু জল খাবে। এই যা দেখতে পাচ্ছি এক্ষুনি পার উপরে পা পড়ে গেল পাখির উপরে, কিন্তু মরলো না। এটা হচ্ছে হার্টবিটের বাচ্চা, ঠিক আছে বন্ধুরা, রসবিটের বাচ্চা না, হার্টবিটের বাচ্চা না, ওই জন্য প্রচুর মানে তাজা পাখি, একদম একদম তাগড়া মাল। হ্যাঁ দেখো বন্ধুরা, তোমাদের দেখিয়েছিলাম পথ পচা, দেখতে পেয়েছো? দেখো এর আর পথ পচা আছে, দেখতে পেয়েছো? এর আর কিন্তু পথ পচা নেই, পুরো ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পেয়েছো? কেননা আমরা ওই ইয়ে খাইয়েছিলাম বন্ধুরা, বলবো কি খাইয়েছিলাম, কি খাওয়ালে তোমাদেরও পথ পচা থাকবে না, ঠিক আছে। ভিনিগার খাইয়েছিলাম, খাইয়েতেনও একদম 3 দিন খাবার খাইয়েছি, 3 দিন খাইয়েতেনও পুরো ক্লিয়ার হয়ে গেছে, দেখতে আর কোনো পাখি পথ পচা নেই। তোমাকে প্রুফ দেখিয়ে দিলাম। ভিনিগার খাইয়েছিলাম আমরা 3 দিন, 3 দিন ভিনিগার খাইয়ে দিন পথ পচা বন্ধ হয়ে গেছে। দেখতেছো বন্ধুরা, পাখি তাড়িয়ে তাড়িয়ে জল খাওয়ানো হচ্ছে। তো এইভাবে পাখি তাড়াবে, পাখি ছুটে পালাবে। পাখি যত জল খাওয়াবে ছোটোবেলায় তত তত বেনিফিট, ঠিক আছে। নাহলে কী হবে, ভোরবেলায় পাখি মরবে, লিভার শুকিয়ে যাবে, ঠিক আছে। যত পারো আপনারা ছোটোবেলায় যত পারুন জল খাওয়ান। এই 7 দিন পাখি ঢুকারেতে বোরিংয়ে 7 দিন আপনাকে একটু রাত জেগে থাকতে হবে, কেন রাত্রে করে পাখি তাড়াতে হবে। এই দেখো বন্ধুরা, এ পাখিটি জালের ভিতরে ফেঁসে গেছে, মানে বাড়াতে পারছে না। এই চলো বড় বার নিকলো, দেখতে পাচ্ছ, বাড়কে দিয়েছি। যত জল খাবে তত উপকার, দেখতেছো বন্ধুরা।
আর গরমও পড়ে গেছে। এই সাইডে এদিকে পেপার পুরো সব খুলে দেওয়া হয়েছে, এই উপরে তুলে দেওয়া হয়েছে, এদিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এটাও গুঁড়িয়ে দেওয়া হয়েছে, দেখছো সব খুলে দেওয়া হয়েছে। কেন গরম পড়েছে প্রচুর তো, ওই জন্য বেশি আবার ঘেরাঘেরি হলে পাখি তখন মরা আটকানো যাবে না, মরাই হয়ে যাবে, মানে পাখি গা ঘামিয়ে যাবে, পাখি মরতে থাকবে আর কি, বুঝতে পেরেছো? আর একটা পাখি এখন মরা মানে মানে কি বলবো বন্ধুরা, মানে বুকে আঘাত লেগে যাবে, মানে চোখ থেকে জল বেরিয়ে যাবে একটা পাখি যদি মরে যায়। তাই আমার 7টা পাখি মরেছে, প্রচুর কান্না পেয়েছে আমার, দেখাচ্ছি তোমাদের, প্রচুর কষ্ট লাগে। কেন একে দেখছো পুরো 7টা পাখি মরে গেছে, দেখতে পেয়েছো? কেন ছোটো বাচ্চাকে যেইভাবে মানুষ করতে হয় না বন্ধুরা, সেইভাবে মুরগি বাচ্চাকেও সেইভাবে মানুষ করে তুলতে হয়, ওই জন্য কষ্ট লাগে। একটা পাখি যদি মরে যায় প্রচুর কষ্ট লাগে। দেখতে পেয়েছো বন্ধুরা? এই বোরিং বানানো হয়ে গেছে, কালকে ভ্যাকসিন দেওয়া হবে। ভ্যাকসিন দেওয়ার পর তারপরের দিন আবার খানিকটা আবার দু হাত ওদিকে পিছনে বাড়ানো হবে, দু হাত বাড়িয়ে দিয়ে এদিকে বাড়ানো হবে। দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো সাদা বালিতে চাষ হলে কত ফায়দা, দেখতে পেয়েছো? পাখির 6 দিন বয়স, পাখির আজ 6 দিন বয়স, দেখতে পেয়েছো? পাখির গ্রোথ কেমন এসছে দেখতে পেয়েছো? ভালো গ্রোথ নিয়েছে পাখি, দেখতে পেয়েছো? 6 দিন বয়স আজকের পাখির। 7 দিনের মাথায় আমাদের ভ্যাকসিন হয়, এটা 7 দিনের মাথায় ভ্যাকসিন হবে, ঠিক আছে? দেখতে পেয়েছো পাখির গ্রোথ কেমন এসছে, ভালো আছে। এই একটা পথ পচা আছে, এটা পরপর ভালো হচ্ছে, দেখুন দেখতে পেয়েছো? এটা পরপর এটা ভালো হচ্ছে, তাই তো? পায়খানা পুরো পরিষ্কার হয়ে যেত, পরপর ভালো হচ্ছে, দেখতে পেয়েছো? দেখুন হালকা গ্যাস করছে বন্ধুরা, কোনো অসুবিধা নেই, আমাদের এসব প্র্যাকটিস আছে, ঠিক আছে? বাচ্চা ছেলে যেমন হাগলে যেমন গ্যাস করে, এও সেমন সেম। এই দেখো ক্লিয়ার হয়ে যাচ্ছে, দেখতে পেয়েছো? ভিনিগার খাওয়ানোর গুণটা দেখেছো তো, কী প্রকার ভিনিগারে 3 দিন খাবে যে পুরো একটা পচ পচা ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পেয়েছো? পুরো ক্লিয়ার হয়ে গেছে, একদম নেই পদ আর পচা নেই, দেখতে পেয়েছো? আমার তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম পথ পচা, দেখতে পেয়েছো? একদম পথ পচা নেই, পুরো ক্লিয়ার হয়ে গেছে। এইটা একটু পায়খানাটা একটু জড়িয়ে গেছিলো, একটু ছাড়িয়ে দিলাম, ঠিক আছে?
দেখতেছো একদম ক্লিয়ার হয়ে গেছে, দেখছো? ওই জন্য আমার তোমাদেরও বলবো, যারা যারা মুরগি চাষ করছো তারা পচপচা দেখলেই 3 দিন ভিনিগার চালাবে, দেখবে সব ক্লিয়ার হয়ে যাবে, একদম পচপচা থাকবে না। চলো বন্ধুরা, আর আমার চ্যানেল নতুন চ্যানেল লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল নোটিফিকেশন দাবি দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা বাই বাই। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে বেল নোটিফিকেশন দাবি দেন, আর লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে জানিয়ে দেবো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে। আর আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি আপলোড করতে পারি। আমাকে প্রচুর ধরনের তোমরা সাপোর্ট করো, আরও ভালো ভালো মজাদার মজাদার ভিডিও যেন আপলোড করতে পারি। চলো টাটা বাই বাই, জয় শ্রীরাম। আগের ব্লগে দেখা হচ্ছে। চলো জয় শ্রীরাম।